আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার বিস্কিট। তিল দিয়ে তৈরি এই বিস্কিটটি সম্পূর্ণটি তেলে ভাজা। এর জন্যই ব্যবহার করছি 1/4 কাপ পরিমাণ আইসিং সুগার, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানটায় তেলেরও ব্যবহার করতে পারেন। ঘি দিলে স্মেল ভালো আসবে এবং বাচ্চাদের হেলথের জন্য বেশ ভালো। সম্পূর্ণ এই চিনি এবং ঘি সম্পূর্ণ যখন মিক্সড হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ তিল। আপনারা চাইলে এখানটায় তিলের পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন, কিংবা তিলটি স্কিপ করতে পারেন যারা তিল খেতে পছন্দ করেন না। খুব সহজ একটি রেসিপি, খুব অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে বাচ্চাদেরকে বিকেলের নাস্তা অথবা টিফিনে আপনারা এটি সার্ভ করতে পারেন। এবার সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করে নেব আবারও ভালোভাবে। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে এবার মিক্সড করে নেব সম্পূর্ণ কিছু। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচের বিচি। আপনারা চাইলে এখানটায় সাদা এলাচের বাজার থেকে কেনা যে পাউডারটি পাওয়া যায় সেটিও আপনারা ব্যবহার করতে পারেন, এলাচ পাউডার। আমি বাজার থেকে কেনা এলাচি পাউডারটা খুব কম ব্যবহার করি, আমি মূলত এভাবে ব্যবহার করে থাকি। এটা আসলে সকলের নিজস্ব ব্যাপার, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানটায় 1/4 কাপ পরিমাণ দুধ। এখানটায় দুধের পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে যদি লাগে সেক্ষেত্রে একটু অ্যাড করে দিতে পারেন। আমার ডোটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার ডোটি ভালোভাবে এবার নেড়ে চেড়ে আমি দুই অংশে বিভক্ত করে নিয়েছি। এবার এভাবে পিঁড়িতে একটু রুটির মতো করে বেলে নেব, খুব বেশি পাতলাও না বা খুব বেশি মোটাও না। দেখতে পাচ্ছেন আমি যেভাবে বেলে নিচ্ছি ঠিক এভাবে বেলে নেবেন। এটি বেশি উঠিয়ে নড়িয়ে চড়িয়ে আমরা যেভাবে রুটিটি বেলিয়ে নিই ওভাবে নেওয়া সম্ভব না। আমি এখানটায় কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চাকুর সাহায্যে যে কোনো শেপে আপনারা এটি তৈরি করে নিতে পারেন, অথবা হাতের মাধ্যমে যে কোনো শেপে এটি তৈরি করা সম্ভব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলের একটি শেপ তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানটায় বাজারে কিনতে পাওয়া লাভ, স্টার বিভিন্ন ধরনের শেপের আপনারা যে কাটারগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও আপনারা বিভিন্ন শেপের বিস্কিট এভাবে তৈরি করে নিতে পারেন। আমি আগে থেকে তেলটি চুলোতে দিয়ে দিয়েছি। যখন একদম হালকা হিটে থাকবে, খুব বেশি গরম অবস্থায় না, ওই অবস্থাতেই আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দেব। দিয়ে এটি হালকাভাবে যখন ভেজে নেব এবং গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। আর অবশ্যই বলে নিই, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই রেসিপিটি খুব সহজে এবং খুব মুখরোচক, এজন্যই আপনারা খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সুন্দর মতো এটি উপরে উঠে আসছে এবং অনেকটা ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। খুব আলতোভাবে এটি উল্টিয়ে পাল্টিয়ে নেবেন। বেকিং পাউডার না থাকলে এটি স্কিপ করতে পারেন। আমি এবার যখন দেখতেই পাচ্ছেন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এটি উঠিয়ে পরিবেশন করব। এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম মুচমুচে এবং খেতেও বেশ সুস্বাদু। আপনারা এই জন্য অনায়াসে এটি ঘরে তৈরি করে যে কোনো একটি এয়ারটাইট জারে করে সংরক্ষণ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।